চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে সাতজন খুনের ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে র‍্যাব গ্রেপ্তার করেছে। র‍্যাব এগারোর পক্ষ থেকে জানানো হয়, আকাশ মণ্ডলকে বাগেরহাট চিতলমারী থেকে আটক করা হয়। হত্যার ঘটনায় মামলা করেছে জাহাজের মালিক পক্ষ। মঙ্গলবার রাতে লাইটার জাহাজ মালিকদের পক্ষে মোহাম্মদ মাহবুব মোর্শেদ বাদী হয়ে হাইমচর থানায় মামলাটি দায়ের করেন। মামলায় খুন ও ডাকাতির অভিযোগ এনে আট থেকে দশ জনকে অজ্ঞাত আসামি করা হয়। চাঁদপুর সদরের হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জকে মামলা তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা তদন্তে শিল্প মন্ত্রণালয়, জেলা প্রশাসন, কোস্টগার্ড, জেলা ও নৌ পুলিশের সমন্বয়ে আলাদা তিনটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দর্শক, চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিষয়ে আরো খবরাখবর জানবো। চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, হত্যাকাণ্ডে মামলার অগ্রগতি কি দেখছেন আপনি এবং পুলিশের কাছ থেকে নতুন কোনো তথ্য জানানো হয়েছে কিনা?
দেখুন, সবশেষ তো ওই একজন সন্দেহভাজনকে আটকের তথ্যই জানা যাচ্ছে এবং তাকে হয়তো রাতেই আটক করা হয়েছে, যদিও সেই খবরটা পেলাম আমরা সকালবেলায়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আর তার আগে যেটি হচ্ছে, রাতের বেলাতে মামলাটি হয়েছে, অর্থাৎ জাহাজের একজন মালিক তিনি বাদী হয়ে এই মামলাটি দায়ের করেছেন, যেখানে কিনা আরও সাতজনকে সাক্ষী রাখা হয়েছে, যেই সাতজন আসলে বিভিন্নভাবে পরবর্তী সময়ে যখন এই এমভি আল বাখেরাতে খোঁজখবর নিতে এসে যখন দেখতে পান যে সবাই আসলে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেই ঘটনা যারা চাক্ষুষভাবে দেখেছেন সেরকমই আসলে সাতজনকে সাক্ষী হিসেবে কিন্তু সেখানে মামলার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে আসলে তদন্ত কাজ, আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ যারা কিনা সংশ্লিষ্ট রয়েছে সবাই আসলে তাদের মতো করে এই তদন্ত কাজ চালিয়ে যাচ্ছেন। আর এর বাইরে হচ্ছে, যেহেতু গতকালকে মামলা নিয়ে এক ধরনের একটা লম্বা সময় কেটে গিয়েছিল, তারপর থেকে আসলে কাজকর্ম ঠিক দ্রুততার সাথে এগিয়ে নেওয়ার জন্যই কিন্তু বারবার করে আইনশৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। এর বাইরে আসলে এই ঘটনার যেই সার্বিক যে ফলো আপ কিংবা সার্বিক যে আপডেট, সেই অর্থে আসলে নতুন করে কোনো অগ্রগতি না হওয়া পর্যন্ত সেইভাবে আসলে বলার সুযোগ নেই। তবে এই হত্যাকাণ্ডের শিকার যে সাতজন ছিলেন সেই সাতজনকে কালকের মধ্যেই চাঁদপুর থেকে সেই মৃতদেহগুলো তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছিল। হয়তো কারো কারো হয়তো আজকের মধ্যেই তাদেরকে সমাহিত করা হবে। ইশরাত।
তাজনুর, ধন্যবাদ আপনাকে।